জাতীয় সড়কে গাড়ির ধাক্কায় মৃত্যু হল বন্যপ্রাণীর। শুক্রবার সাত সকালে ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে যাওয়া জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃত্যু হল একটি বন্যপ্রাণীর। মৃত বন্যপ্রাণীটি একটি পূর্ণবয়স্ক বাইসন। সেই সাথে দুর্ঘটনায় আহত হয়েছেন ছোট গাড়ির চালক। জানা গেছে, দিন সকালে একটি ছোট গাড়িতে দুজন নাগরাকাটার দিক থেকে চালসার দিকে যাচ্ছিলেন। সেই সময় খুনিয়া মোড় সংলগ্ন এলাকায় রাস্তা পারাপার করছিলেন একটি বাইসন। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ছোট গাড়িটি বাইসনটিকে ধাক্কা মারে। রাস্তার ধারে ছিটকে পড়ে বাইসনটি এবং কাতরাতে কাতরাতে মারা যায়। এদিকে ছোট গাড়িটির সামনের অংশ কিছুটা দুমড়ে মুচড়ে যায় এবং আহত হন চালক। মুহূর্তেই বেশ কিছু যানবাহন দাঁড়িয়ে পড়ে। আহত চালককে প্রথমে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শুল্কাপাড়া হাসপাতালে, কিন্তু অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নাগরাকাটা থানার পুলিশ ও বনকর্মীরা। পুলিশ গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায় এবং খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা মৃত বাইসনটিকে উদ্ধার করে নিয়ে যায়। এদিকে দুর্ঘটনায় বাইসনের মৃত্যুর কারণে ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা। তাদের দাবি, বন দপ্তরের নিয়ম না মেনে জঙ্গলের রাস্তায় এক শ্রেণীর চালক গাড়ি দ্রুত গতিতে চালান, যে কারণে এই দুর্ঘটনা। এদিকে বন দপ্তর সূত্রে জানা গেছে, মৃত বাইসনটির ময়না তদন্ত করা হবে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
ঘটেছে?
এই ঠিক খুনিয়া মোড়টা পার হয়ে 1 কিলোমিটারের মধ্যেই হয়েছে।
কি হয়েছে?
টুয়ার্ডস চালসা একটা শুনলাম একটা অমনি গাড়ি নাকি একটা বাইসনকে মেরে দিয়েছে। অমনি গাড়িও হচ্ছে ড্যামেজ হয়ে গেছে। আর বাইসনটা মারা গেছে।
আচ্ছা, কিভাবে হলো? মানে গাড়িটা কি খুব দ্রুত?
ওভার স্পিড ছিল, ওই জন্য হয়েছে মনে হয়।
আচ্ছা, বাইসনটা কি মেল না ফিমেল ওটা?
বাইসনটা মেল।
মেল।
বুল।
আপনারা মানে মানুষকে কি বার্তা দেবেন এই জঙ্গলে চলার সময়?
এই বার্তা দিব যে যেহেতু খুনিয়া মোড়, খুনিয়া মোড় না ঠিক জলঢাকা রিভার থেকেই একদম নিউ পানঝোড়া ভিলেজটা পার হয়ে একদম জঙ্গল রাস্তা, সেহেতু একটু স্পিডটা কন্ট্রোল করতে হবে। 30-র অ্যাবভ স্পিড যাওয়া যাবে না, গেলেই এরকম একটা ঘটনা, অনিশ্চিত ঘটনা ঘটে যেতে পারে।
আচ্ছা, এই
এখানে তো স্পিড ব্রেকারও বোর্ড লাগানো আছে, তারপরেও এই যে রাস্তায় জোরে চলছে, তো কি বলবেন এসব?
এটা তো মানুষের গাফিলতি, মানুষ ঠিকমতো করছে না। তারপর পুলিশ একটু, পুলিশ থাকছে কিন্তু ওরা তো কতটা দেখবে। আর মানুষকে এটাই বলবো যে মানুষ যাতে ভবিষ্যতে না করে এরকম, যাতে এটা মেনে চলে, আইনটাকে মেনে চলে।
গাড়ি, হ্যাঁ, আচ্ছা, গাড়িটার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন, গাড়ির মালিকের বিরুদ্ধে?
গাড়িটার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়াই হবে, যেহেতু স্পিড ছিল, গাড়িটার জন্যই মারা গেছে বাইসনটা, সেহেতু দেখা যাক। এখন এটা তো এরিয়াটা পানঝোড়া এরিয়া, ওরাই করছে, দেখি।
গাড়ির চালক কি অবস্থায় আছে?
শোনা যাচ্ছে যে চালক তিনি ভর্তি আছে হাসপাতালে, কে বা কারা ভর্তি করে দিয়েছে আমাদের আসার আগে।
আপনার নাম, designation?
Sajal Kumar De, Khunia wildlife squad range officer.
আজকের যে এই দুঃখনীয় ঘটনাটা ঘটলো বাইসন আর অমনির সাথে যে অ্যাক্সিডেন্টটা হয় মারুতি ভ্যানের সাথে, এটার একটা কোথাও না কোথাও রিজন হচ্ছে যে স্পিড লিমিটটা না মেনটেন করা বা আপনি দেখুন, এই যে করিডোরগুলো মার্ক করা আছে, সেখানে যদি সবাই একটু কেয়ারফুলি গাড়ি চালায়, স্পিড লিমিটগুলো যদি মেনটেন করা হয়, তাহলে নিশ্চয়ই এই দুর্ঘটনাগুলো আমরা আগে রুখতে পারবো। একটা যে কোনো মানে হয়তো ব্যক্তিরও প্রাণের একটা ক্ষতি হতে পারে, বাইসনটা তো মারা গেছেই, পাবলিক এইভাবে যদি অ্যাক্সিডেন্ট করে, আপনারা সবাই জানি হাইওয়ে সাইডটা কতটা ডিপ, যদি গাড়িটা কোনোভাবে ধাক্কা খেয়ে পড়ে যেত তাহলে হয়তো পাবলিকেরও খুব বেশি ক্ষতি হতো। আমরা বারবার রিকোয়েস্ট করছি সবাইকে যে যেখানে মার্কিংস আছে ফরেস্টের ভিতরে, যে এলিফ্যান্ট করিডোর বা অ্যানিমাল ক্রসিং করিডোর, ওইখানে একটু গাড়ি আসতে চালান। আর এমনিও ফরেস্টের ভিতরে যে গতি লিমিটটা দেওয়া আছে, স্পিড লিমিটটা, ওটা মেনটেন করুন। আর আমরা ফরেস্টকে রিকোয়েস্ট করব যে সবাইকে একটু সচেতন করার জন্য, বা আমরা সবাই পাবলিকও যদি এইটা নিয়ে একটু সজাগ হই যে স্পিডটা লিমিট করে চালাই বা যে স্পিড লিমিট দেওয়া আছে তার ভিতরে চালাই, আর একটু কেয়ারফুল হয়ে চোখ নাক খুলে দেখে আমরা চালাই, তাহলে নিশ্চয়ই এই অ্যাক্সিডেন্টগুলো আমরা রুখতে পারবো। আমি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।